আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। স্ক্রিনে তোমরা যে প্রশ্নপত্রটি দেখতে পাচ্ছ এটি হচ্ছে তোমাদের অষ্টম শ্রেণীর ইতিহাস বিষয়ের প্রশ্নপত্র। আজকে আমরা পুরোটা সলভ করব। আশা করি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত থাকবে। আর যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। ওকে, দেখো সময় হচ্ছে 3 ঘন্টা আর পূর্ণমান হচ্ছে 100 মার্কের অ্যান্সার করতে হবে 3 ঘন্টার মধ্যে। সো প্রথমেই যেটা আছে কয় বিভাগে সেটা হচ্ছে নৈবেত্তিক প্রশ্ন। সো এখানে 25 মার্ক আছে। সো নৈবেত্তিকের হচ্ছে তোমাদের বহু নির্বাচনী থাকবে, এক কথায় উত্তর থাকবে। সো এই মোট হচ্ছে 25 মার্ক। এই 25 মার্ক আমরা আগে সমাধান করে নিচ্ছি। সো এটার স্পেসিফিকভাবে আমি তোমাদের জন্য উত্তর লিখে রেখেছি, সো সেখান থেকে আমি তোমাদেরকে দেখাতে চাই। তাহলে লক্ষ্য করো এইখানে কিন্তু তোমাদের জন্য লেখা রয়েছে কি কি উত্তরগুলো হবে। সো প্রথম যে তোমাদের বহু নির্বাচনীটি আছে, বলা হয়েছে নিচের কোনগুলো সামাজিক সাংস্কৃতিক ইতিহাসের উৎস। তো এটা হবে দেখো একের খ নম্বর, অর্থাৎ মৃতপাত্র, পোড়ামাটির ফলক, শিলালিপি, এগুলো হচ্ছে কিন্তু সামাজিক সাংস্কৃতিক ইতিহাসের উৎস। দুইয়ে বলা হয়েছে প্রাগৈতিহাসিক যুগে ইতিহাসের পরিসর অত্যন্ত ক্ষুদ্র ছিল কেন? সো দেখো দুইয়ের হবে হচ্ছে খ নম্বর, অর্থাৎ খাদ্য সংগ্রহের জন্য। তিনে বলা হয়েছে যারা বিভিন্ন স্থানে জ্ঞান অর্জনের জন্য ঘুরে বেড়ান তাদেরকে কি বলা হয়? সো তিনের হবে ক নম্বর, অর্থাৎ পর্যটক। এরপর চারে বলা হয়েছে কার প্রচেষ্টায় বিধবা বিবাহের প্রচলন হয়েছিল? সো চারের অ্যান্সার হবে গ নম্বর, অর্থাৎ ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। এরপর দেখো বলা হয়েছে যে নিচের প্রেক্ষাপটটি পড়ে 5 ও 6 নং প্রশ্নের উত্তর দাও। সো প্রেক্ষাপটে দেওয়া আছে প্রেক্ষাপট 1 যে মিস্টার এক্স হঠাৎ অসুস্থ হয়ে পড়লে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স নিয়ে আধুনিক যন্ত্রপাতি ব্যবহারের মাধ্যমে সফলভাবে অপারেশন সম্পন্ন করা হয়। প্রেক্ষাপট 2, 8 বছর বয়সী শিমু মুরব্বীদের দেখলে সালাম দেয়, কেউ খারাপ কাজ করলে সে তাদেরকে নিষেধ করে, তার বাবা মা ছোটবেলা থেকেই তাকে এসব আদব কায়দা শিখে দিয়েছে। এখন 5 নং প্রশ্নে বলা হয়েছে যে প্রেক্ষাপট 1-এ মিস্টার এক্সের চিকিৎসায় সামাজিক পরিবর্তনের কোন কারণটির প্রভাব লক্ষণীয়? সো লক্ষ্য করো এখানে সাংস্কৃতিক, অর্থনৈতিক, প্রযুক্তিগত, রাজনৈতিক। তাহলে 5-এর অ্যান্সার কি হবে? খ নম্বর, অর্থাৎ প্রযুক্তিগত, কেননা তার কিন্তু অপারেশন করা হয় প্রযুক্তির মাধ্যমেই। 6-এ যেটা বলা হয়েছে যে প্রেক্ষাপট 2-এ শিমুর এমন ব্যবহারের নিচের কোনটি প্রতিফলিত হয়েছে? সামাজিক মিথস্ক্রিয়া, সামাজিক নিয়ন্ত্রণ, এরপরে কি সামাজিকীকরণ, সামাজিক পরিবর্তন। সো 6-এর অ্যান্সার কি হবে? গ নম্বর, অর্থাৎ সামাজিকীকরণ। ওকে, এরপরে 7-এ লক্ষ্য করে বলা হয়েছে মেসোপটেমীয় সভ্যতা হচ্ছে কি? দেখো নগর সভ্যতা, আইন শাস্ত্রভিত্তিক সভ্যতা, নীতি ও ধর্মভিত্তিক সভ্যতা। সো 7-এর অ্যান্সার কি হবে? খ নম্বর, অর্থাৎ 2 ও 3। তাহলে দেখো আইনশাস্ত্রভিত্তিক সভ্যতা আর নীতি ধর্মভিত্তিক, এটা নগর সভ্যতা নয়। ওকে, এরপর 8-এ বলা হয়েছে মিশরীয় একজন রানীর নাম ছিল কি ছিল? দেখো তো নেফারতিতি, এরপরে ক্যাথারিন, এরপরে জারিনা, এরপরে বিলকিস। সো 8-এর অ্যান্সার কি হবে? 8-এর অ্যান্সার হবে খ নম্বর, অর্থাৎ ক্যাথারিনা। এরপর দেখো 9 বলা হয়েছে রসেটা স্টোন কি? দেখো তো এখানে কি বলা হয়েছে 9-এ। সো 9 বলা হয়েছে গ নম্বর, অর্থাৎ একটি পাথর, এটা একটি পাথর। সো এরপরে দেখো 10-এ কি বলা হয়েছে?
সো দেখো 10-এ বলা হয়েছে যে বায়োমকে বাংলায় কি বলা হয়? সো বায়ো মানে হচ্ছে জীব, তাহলে বায়োম মানে হচ্ছে জীবাঞ্চল, খ নম্বর উত্তর। 11 নম্বর বলা হয়েছে সামুদ্রিক বায়োমের স্তর কতটি? সো 11 এর অ্যান্সার দেখো বলা হয়েছে খ, অর্থাৎ 3টি। এরপরে দেখো 12-তে বলা হয়েছে বাংলাদেশের মোট বনভূমির পরিমাণ কত? সো এটা হচ্ছে 12। সো 12 হচ্ছে খ নম্বর, অর্থাৎ 26 লক্ষ হেক্টর। এরপরে 13-তে বলা হয়েছে সরকার সরাসরি হস্তক্ষেপ করে না। সো কোন কোন ক্ষেত্রে? দেখো ধনতান্ত্রিক অর্থব্যবস্থায়, মিশ্র অর্থব্যবস্থায়, পুঁজিবাদী অর্থব্যবস্থায়। তাহলে 13 এর অ্যান্সার হবে খ নম্বর, অর্থাৎ 1 ও 3। তাহলে সরকার সরাসরি হস্তক্ষেপ করে না ধনতান্ত্রিক অর্থব্যবস্থায় এবং পুঁজিবাদী অর্থব্যবস্থায়, মিশ্র অর্থব্যবস্থায় কিন্তু সরকার হস্তক্ষেপ করে। 14-তে বলা হয়েছে কোন অর্থব্যবস্থার মূল প্রতিপাদ্য মানব কল্যাণ? সো দেখো কল্যাণমূলক, মিশ্র, পুঁজিবাদী, ধনতান্ত্রিক। সো 14 এর অ্যান্সার কি হবে? ক নম্বর, অর্থাৎ কল্যাণমূলক। 15 নম্বরে বলা হয়েছে কোন অর্থব্যবস্থায় বাজারে বেশি প্রতিযোগিতা দেখা যায়? সো দেখো কল্যাণমূলক, সমাজতান্ত্রিক, মিশ্র, বাজার অর্থব্যবস্থায়। তাহলে 15-এর অ্যান্সার হবে ঘ নম্বর, অর্থাৎ বাজার অর্থব্যবস্থায়। এরপরে এক কথায় উত্তর আছে 10টি, 10টিতে 10 মার্ক। আমরা সেই 10টি এখন দেখে নেই কি কি বলা হয়েছে। প্রথমত যে বাংলাদেশের লোকশিল্প জাদুঘর কোথায় অবস্থিত? অবশ্যই সোনারগাঁও। দুয়ে বলা হয়েছে সুয়ান জাং কি নামে পরিচিত? দেখো হিউয়েন সাং নামেই কিন্তু তিনি পরিচিত। তিনে বলা হয়েছে যে রুডিয়ার্ড কিপলিং কোন ভাষার সাহিত্যিক? সো দেখো ইংরেজ ভাষার। চারে বলা হয়েছে যে আগেরকার জনপ্রিয় গণমাধ্যমগুলো কি ছিল? সো দেখো পত্রিকা, রেডিও, টেলিভিশন। পাঁচে বলা হয়েছে রেনেসা অর্থ কি? সো রেনেসা অর্থ হচ্ছে পুনর্জাগরণ, পুনর্জাগরণ। ছয় বলা হয়েছে গিলগামেশ মহাকাব্য কারা রচনা করে? সো এটা হবে সুমেরীয়রা, সুমেরীয়রা। সাথে বলা হয়েছে যে তৈগা শব্দটি কোন ভাষার শব্দ? সো এটা হচ্ছে কিন্তু রাশিয়ান শব্দ। আটে বলা হয়েছে সুন্দরবনের প্রধান বৃক্ষের নাম কি? সো দেখো সুন্দরী। নয়ে বলা হয়েছে বাংলাদেশে কোন ধরনের অর্থব্যবস্থা বিদ্যমান রয়েছে? মিশ্র অর্থব্যবস্থা। দশে বলা হয়েছে সমাজতান্ত্রিক অর্থব্যবস্থায় সকল সম্প্রদায়ের মালিককে? সো সরকার অথবা রাষ্ট্র কিন্তু এক্ষেত্রে সকল সম্পদের মালিক। এরপরে আছে হচ্ছে সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন, 10টা থাকবে, 10টিতে 20 মার্ক। সো আমি সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন, দৃশ্যপট বিহীন, দৃশ্যপট নির্ভর এগুলো তোমাদেরকে বলে দেবো, তোমরা এগুলোর উত্তর সহ প্রশ্ন সহ কোথায় পাবে। বাট তার আগে সবগুলো এক নজর দেখে নেই কি কি প্রশ্ন আছে। একে বলা হয়েছে সামাজিক ইতিহাস কি, একটি সামাজিক উৎসের নাম লেখো। দুইয়ে আছে সাংস্কৃতিক ইতিহাস বলতে কি বোঝো। তিনে আছে সামাজিক নিয়ন্ত্রণের চারটি বাহনের নাম লেখো। চারে আছে কিউনিফর্ম বলতে কি বোঝো। পাঁচে আছে কার্বন সিঙ্ক কি। এরপরে ছয়ে আছে টেকসই বন ব্যবস্থাপনা বলতে কি বোঝায়। সাথে আছে বনভূমি কেন প্রয়োজন। আটে বলা হয়েছে কল্যাণমূলক অর্থব্যবস্থা কাকে বলে। এরপর নয়ে আছে কল্যাণমূলক অর্থব্যবস্থায় পরিচালিত পাঁচটি দেশের নাম লেখো। আর 10 নম্বর সংক্ষিপ্ত উত্তর প্রশ্নে বলা হয়েছে তাম্রশাসন গুরুত্বপূর্ণ উৎস কেন। সো এই হচ্ছে সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন। এরপরে যেটা আছে সেটা হচ্ছে দৃশ্যপটবিহীন প্রশ্ন রচনামূলক। সো এগুলোতে পাঁচটি থাকবে, পাঁচটির মধ্যে তিনটি দিতে হবে, তিনটিতে 15 মার্ক পাবে। নাম্বার 1-এ প্রাচীনকালের সকল তথ্য তথ্য কি ইতিহাসে স্থান পায় কিনা বর্ণনা করতে হবে। এরপরে বর্ণ বৈষম্যের বিরুদ্ধে ও কৃষ্ণাঙ্গদের সম অধিকার আদায়ে মার্টিন লুথার কিং জুনিয়রের ঐতিহাসিক ভাষণের বর্ণনা দাও। তিনে বলা হয়েছে মিশরীয় সভ্যতার সমাজ ব্যবস্থাপনা বর্ণনা করো। চারে বলা হয়েছে বাংলাদেশের বৈচিত্র্যময় বনভূমির প্রকারভেদ আলোচনা করো। পাঁচে বলা হয়েছে অর্থনীতির কেন্দ্রীয় সমস্যাগুলো সমাধানের উপায় বর্ণনা করো। সো এই হচ্ছে কিন্তু দৃশ্যপটবিহীন। এরপরে লক্ষ্য করো দৃশ্যপট নির্ভর আছে, কিন্তু এখানে 60টি থাকবে, 60টির মধ্যে 5টি দিতে হবে। সো এই 60টি সহ এরপরে দৃশ্যপট বিহীন, নির্ভর, সংক্ষিপ্ত এগুলো এখন কোথায় পাবে আমি তোমাদেরকে সেইটা দেখাবো, উত্তর সহ প্রশ্ন সহ কোথায় পাবে সেইটা। সো লক্ষ্য করো তোমাদের সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন ক্ষয়ে যে 10টা থাকবে সেই 10টা কোথায় পাবে। এক্ষেত্রে একটা কন্ডিশন হচ্ছে তোমাদের লেকচার গাইড লাগবে। সো লেকচার গাইড যদি না থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলে ভিডিও আছে কিভাবে লেকচার গাইড ডাউনলোড করবে, এছাড়া অন্যান্য গাইড ডাউনলোড করবে। সো দেখো 366 পেজের 7 নংয়ে গেলে তোমরা 1 নং সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন পেয়ে যাবে। এরপরে কি করবা, তোমরা তোমাদের লেকচার চূড়ান্ত প্রস্তুতি গাইডে 366 পেজের 8 নং দেখবা, 379 পেজের 12 নং দেখবা, 393 পেজের 10 নং, 405 পেজের 10 নং। সো এগুলো আমি যেগুলো বলতেছি এগুলো দাগাঙ্কৃত করেও তোমরা দেখতে পারো। এরপরে হচ্ছে 6 নম্বর সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন যেথায় পাবে। সো দেখো 6 নম্বর যেটা পাবে সেটা হচ্ছে 405 পৃষ্ঠার 11 নং, এরপরে 405 পৃষ্ঠার 14 নং, 416 পৃষ্ঠার 16 নং, 416 পৃষ্ঠার 13 নং এবং 366 পৃষ্ঠার 16 নং। এই 10টি প্রশ্ন তোমরা তোমাদের বইয়ে চূড়ান্ত প্রস্তুতি লেকচার গাইড বইয়ে দাগাঙ্কৃত করে পড়ে নেবা, তাহলে আশা করি কমন পেয়ে যাবে। এরপরে রচনামূলক প্রশ্নপত্র দৃশ্যপটবিহীন যে তোমাদের 5টি থাকবে সেই 5টি এখন আমি দেখাচ্ছি। সো তোমরা তোমাদের ওই লেকচার চূড়ান্ত প্রস্তুতি গাইডের প্রথম যদি রচনামূলক দৃশ্যপট বিহীনটা পেতে চাও তাহলে 368 পেজে যেতে হবে, যাওয়ার পর 13 নং প্রশ্ন খুঁজে বের করে দাগাঙ্কিত করে পড়তে হবে। এরপর যাবে 382 পেজের 12 নং, 393 পেজের 2 নং, 407 পেজের 9 নং, 417 পেজের 4 নং। এরপরে আসি দৃশ্যপট নির্ভর তোমাদের যেগুলো থাকবে, যে 60টি থাকবে, সো সেই 60টি তোমরা কোথায় পাবে। সো লক্ষ্য করো সেই 60টি পাবে হচ্ছে তোমরা তোমাদেরকে অবশ্যই লেকচার চূড়ান্ত প্রস্তুতি গাইডে যেতে হবে। যাওয়ার পর 369-এর 3 নং, 384-এর 5 নং, 396-এর 3 নং, 409-এর 5 নং, 419-এর 2 নং, 370-এর 5 নং এবং 396 পেজের 2 নং। এই 60টি যদি তোমরা দেখে নাও তাহলে কিন্তু হয়ে যাবে। সো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সবাই সে পর্যন্ত ভালো থাকবে আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। আল্লাহ হাফেজ।